হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রহমতে সবাই ভালো আছেন। আর অবশ্য সবাই এখন আমাদের বাংলাদেশে যারা আছেন সবাই সবাই জায়গা থেকে কেউই ভালো নাই। আমরা এখন কেউই ভালো নাই, কেউ বলতে পারবে না যে আমি ভালো আছি, ঠিক আছে? কারণ এখন যে অবস্থা, কারণ আমাদের এত এত ভাই বোনেরা, এত এত নিরহ মানুষ যেভাবে প্রাণ দিছে, যেভাবে মারা গেছে, যেভাবে আমরা দেখছি, আসলে সবাই সবাই জায়গা থেকে কেউ কেউ ভালো নাই। এই ভিডিওগুলা, এত আর্তনাদ, এত কিছু দেখে আসলে চোখের পানি ধরে রাখার মতো না, মানে ধরে রাখতেও পারি না। কত নিরহ মানুষের জীবন চলে গেছে, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই। আর সবাই সবার জায়গা থেকে নিজেরা নিজেরা এখন যার যার জায়গা থেকে সবাই অনেক আতঙ্কে আছে, কখন কার বুঝি কি হয়ে গেল। যেমন আমাদের প্রত্যেকটা বাবা মা, ভাই বোন, বউ, হাজ মানে হাজব্যান্ড হাজব্যান্ড আতঙ্কে আছে তার ওয়াইফের জন্য, ওয়াইফ আতঙ্কে আছে তার হাজব্যান্ডের হাজব্যান্ডের জন্য, মা বাবা আতঙ্কে আছে তার ছেলে মেয়ের জন্য। যার যার জায়গা থেকে আমরা সবাই আতঙ্কে আছি। কেন আমার নিজের দেশে, নিজের স্বাধীন দেশে আমরা নিজেরা স্বাধীন নাই, আমরা নিজেরা আতঙ্কে আছি। আপনারা সবাই, কেউ বলবে না যে আমি আতঙ্কে নাই, আপনারা সবাই সবার জায়গা থেকে আতঙ্কে আছেন। আমি যতটুকু আমার জায়গা থেকে আমি বলি, কেন আমরা আতঙ্কে থাকবো বলেন? মানে আমি আজ কয়টা দিন আমরা যারা ইউটিউব চ্যানেল চালাই, আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে আপনার মানে ব্লগ ভিডিও, নিজেরা ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, তারপরে আপনার তারপরে হচ্ছে শর্টস ভিডিওতে গান, নাচ, এগুলাই। এখন এই দেশের এই অবস্থায় বলেন আমরা কোনো ভিডিও ছাড়তে পারি এরকম ভিডিও? মানুষ তো মানুষ বলবে না, তাহলে কি ছাড়বো বলেন ভিডিওতে? আবার আপনার ভিডিওতে এখন যে মানে অবস্থা দেশের, এগুলাও ছাড়তে পারবো না, এগুলা এগুলো নাকি ছাড়া যাবে না। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, এগুলোও ছাড়া যাবে না। তাহলে আমরা কি ছাড়বো বলেন? আবার না ছাড়লে চ্যানেলটা হচ্ছে ফিউজ হয়ে যাবে। তাহলে আমরা কি করব বলেন? কোনো কিছুই করতে পারি না। নিজের বিবেকেই তো বাধা দেয় যে নিজেদের যে পার্সোনাল কোনো কিছু ছাড়বো, তাও ছাড়তে পারতাছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের সাথে হয়ে যাওয়া কিছু, নিজেরা যে আতঙ্ক থাকি, তাই ভাবলাম সেগুলো একটু শেয়ার করি, নিজেরা কতটা আতঙ্কে আছি। যেমন আমি জব করি, আমার হাজব্যান্ড জব করে, আমার ভাই জব করে, আমার ফ্যামিলিতে আমরা যারা, আমার ছোটো বোনের জামাই জব করে, আমরা যারা জব করি, আমরা প্রতিনিয়ত বাসা থেকে বের হলেই সবাই একটা আতঙ্কে থাকি। আমি যখন অফিসে যাই তখন আমার বাবা মা, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির সবাই আতঙ্কে থাকে আমি ঠিকঠাকভাবে অফিসে গিয়ে পৌঁছাইছি কিনা। এটা ইদানিং, আগে এমন ছিল না, ইদানিং।
আবার তারা কয়েকবার ফোনও দেয় যে আমি ঠিকঠাকভাবে অফিসে গিয়ে পৌঁছাইছি কিনা। আবার আমার হাজব্যান্ড যখন অফিসে যায় সেম একইভাবে আমি আতঙ্কে থাকি আমার হাজব্যান্ড ঠিকঠাকভাবে অফিসে গিয়ে পৌঁছাইছে কিনা। আমার ভাই যখন বের হয়, আমরা যখন যে যখন বের হই অফিসে যাওয়ার উদ্দেশ্যে সবাই আতঙ্কে থাকি ঠিকঠাকভাবে অফিসে পৌঁছাইছে কিনা। সেটা আমরা না, আমি মনে করি যে এটা এখন সবার মধ্যেই আতঙ্কটা। আবার বাসায় ঠিকঠাকভাবে পৌঁছাইছি কিনা, সবাই পৌঁছাইলো কিনা সেটা নিয়ে আমরা আতঙ্কে থাকি। কারণ এখন রাস্তাঘাটের অবস্থা তো ভালো না। আপনারা নিরহ মানুষ এখন তো দেখতেছেন না, নিরহ মানুষকে কোনো না কোনো অজুহাতে অ্যারেস্ট করতেছে, কোনো না কোনো আপনার ফোন চেক দিচ্ছে, আপনার পার্সোনাল ফোনে আপনার চোখের সামনে যদি কিছু হয় তা আপনি তো আপনার ফোন দিয়ে স্বাভাবিক ভিডিও করতেই পারেন, এটা স্বাভাবিক। আমার ফোন হাতে আছে, এটা ইন্টারনেট যুগ, আমার ফোন হাতে আছে, আমার চোখের সামনে এটা হচ্ছে, আমার এটা মেমোরিতে রাখার জন্য হতো হলেও এটা সেভ করে আমরা ফোনে ভিডিও করে রাখি, কিন্তু সেটাও রাখা যাবে না, এটা আতঙ্ক। তাহলে আমাদের অ্যান্ড্রয়েড ফোন উঠাইয়া দেখ, অ্যান্ড্রয়েড ফোন চালানো দরকার নাই, অ্যান্ড্রয়েড ফোনও এখন মনে হয় চালানো যাবে না, বাটন ফোন আগের দিনে চলে যেতে হবে, আর বাটন ফোন চালাতে হবে। কারণ আপনার তো এখন পার্সোনালি বলে কিছু নেই, কারণ নিয়ে এখন ফোন চেক হয়, মানে কোনো না কোনো অজুহাত দেখাইয়া ফোন চেক করে আপনাকে কোনো না কোনোভাবে ই করতে হবে। মানে এগুলা দেখতেছি। আবার দেখতেছি এখন মানে মা তার স্যার ওই যে দেখলাম খাবার নিয়ে যাচ্ছে একটা অনুষ্ঠানে, আকিকার অনুষ্ঠানে, কিন্তু তাকেও রাজনীতিরই বানাইয়া তার খাবারগুলা পুলিশেরা খেয়ে ফেলে, মানে একটা হাস্যকর, বুঝছেন? তাকে ভুয়া সাংবাদিক বানায়া তাকে অ্যারেস্ট করে নিয়ে যেতেছে। তাহলে আমরা তো মানে আমরা তো ঈদে নাই, ঠিক আছে, আমরা তো আতঙ্কে থাকবো না বলেন কি? কারণ আমরা তো নিরাপদ না, কখন কাকে কিভাবে ধরবে, কার উপরে কি চাপাইয়া দিবে সেটা তো একমাত্র আল্লাহ পাক ভালো জান, আল্লাহ পাক জানে, আর হচ্ছে যারা এগুলা করছে তারা ভালো জানে। তাই সবাই আতঙ্কে। আমার বাবা মা কেন আতঙ্কে থাকবে, আমি কেন আতঙ্কে থাকবো আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার হাজব্যান্ড কেন আমাকে আতঙ্কে আমাকে নিয়ে আতঙ্কে থাকবে যে আমি ঠিকঠাকভাবে অফিসে পৌঁছাইছি কিনা, সে ওই ঠিকঠাকভাবে অফিসে পৌঁছাইছে কিনা। প্রত্যেকটা বাবা মা, প্রত্যেকটা ভাই বোন, প্রত্যেকটা বউ, প্রত্যেকটা হাজব্যান্ড কেন আতঙ্কে থাকবে? তারা ঠিক ঠিকঠাকভাবে যার যার জায়গা থেকে অফিসে, অফিস আদালত যে যেটাই করি ঠিকঠাকভাবে পৌঁছাইছি কিনা, বাসায় পৌঁছাইছি কিনা। বাজার করতে এখন ভয় লাগে, বের হলে আতঙ্ক। কেন আমরা আতঙ্ক নিয়ে থাকবো বলেন? আর এখন যে ওই যে বললাম ইউটিউব চ্যানেলটা চালাই, ইউটিউব চ্যানেলে কি ছাড়বো বলেন? নিজেরও তো একটা বিবেক বলে কথা আছে। তারপরে যে দেশের যে পরিস্থিতির কিছু ছাড়বো তাও ছাড়তে পারবো না, ছাড়লে নাকি রাজনীতির ই হয়ে যাব, তাও দোষ, তাও আমরা দোষী, দোষী হয়ে যাব। তাহলে আমরা কি ছাড়বো? নিজের বিবেক বলেও তো একটা কথা আছে। গান, নাচ এগুলা কি এখন ছাড়ার মতো পরিস্থিতি আছে বলেন? এত এত মানুষ ই করতেছে কোটার জন্য, আমরা যারা করতে পারতাছি না, যারা ই করতে পারতাছি না, তারা মানে যার যার জায়গা থেকে এখন আমরা কেউ বসে নাই, কেউ এখন চুপ নাই, যে বসে আছে সে ভিতর থেকে শেষ হয়ে যাচ্ছে। এখন বলেন কি বলবো, মানে এত আতঙ্ক নিজের দেশে, আমি নিজের দেশে নিজে কেন স্বাধীন নাই বলেন? নিজের দেশে কেন নিজে স্বাধীনতা নিয়ে চলতে পারবো না? নিজের দেশে নিজের রক্তকে নিজে রক্ত মারতাছি। মানে এগুলা দেখার পরে আসলে কি বলবো আর, কয়দিন ধরে মাথায় মাথায় কোনো কিছু ঢুকছে না, ইউটিউবে ঢুকতে পারতাছি না, ফেসবুকে ঢুকতে পারতাছি না, টিকটকে ঢুকতে পারতাছি না। মানে এগুলা যখন দেখি, এত আর্তনাদ, এত মৃত্যু, এত চিৎকার, এগুলা দেখে মানে কান্না ধরে রাখতে পারি না। নিজেকে নিজে অনেক ই লাগে, আসলে আমরা কোথায় বাস করতেছি, কোথায় আছি। ভাবলাম নিজের কষ্টটা কিছু অন্তত শেয়ার করি, আসলে কি যে কষ্ট নিয়ে আছি আমরা, মানে এতটা আতঙ্কে আছি। আমি নিজের ফোনে, আমার বাসার এখানে গন্ডগোল হয়েছে রামপুরাতে, নিজের ফোনে মানে নিজের চোখে দেখা কিছু ভিডিও আমি আমার ফোনে আমি সেভ করছি, ভিডিও করছি, সেগুলো রাখতে পারি না আতঙ্কে, কখন আমার ফোন চেক হয়। আসলে এগুলো চোখের দেখা, এগুলো দেখে খারাপ লাগছে, ভিডিও করছি, সেগুলো না পারি ছাড়তে, না পারি ফোনে রাখতে, আতঙ্ক। কখন আমিও তো অফিস করি, কখন আমার ফোনও চেক করে, এই জন্য হচ্ছে সব ডিলিট করে দিছি। মানে এতটা আতঙ্ক নিয়ে আমরা আছি, এতটা ভয় নিয়ে আমরা আছি। কেন আমরা ভয় পাই? কেন আমাদের এত ভয় পাওয়াচ্ছে? কেন আমরা এত আতঙ্ক নিয়ে আছি? কেন আমরা স্বাধীন নাই বলেন? মানে এসব কষ্ট যখন মনে পড়ে তখন বলি কি বলবো আর, মানে বলার ভাষা নাই। কোথায় আছি আমরা, কোথায় বাস করতেছি? নিজের মানে একটা ইউটিউব চ্যানেলে এখন কিছু ভিডিও যে ছাড়বো তাও ছাড়তে পারতেছি না। কি ছাড়বো? নিজেদেরও তো একটা বিবেক বলে কথা আছে। না নাচ গান ছাড়তে পারতেছি, নিজের পার্সোনাল ভিডিও ছাড়তে পারতেছি না, আবার দেশের এই পরিস্থিতির কিছু ছাড়তে পারতেছি না। কি বলবো, কি করব? কেন আমার প্রত্যেকটা বাবা মা, প্রত্যেকটা ভাই বোন, প্রত্যেকটা মানুষ আমরা আতঙ্কে থাকবো? আমরা এরকম আতঙ্কে আর থাকতে চাই না। প্লিজ আপনারা যা যা জায়গা থেকে কিছু একটা করেন। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে চলতে চাই। আমাদের দেশে আমরা বুক ফুলাইয়া চলতে চাই, আমাদের বাংলাদেশে। আসলে এরকমভাবে আর চলা যায় না, এভাবে আর চলতে পারতেছি না। আমরা এতটা আতঙ্ক নিয়ে সারাক্ষণ চলতেছি, আর ভাল লাগতেছে না।
কখন কার কি হয়ে গেল, কখন কি হলো, মানে এরকম একটা আতঙ্ক নিয়ে। ভাই ঠিকমতো বাসায় ফির ফিরছে কিনা, হাজব্যান্ড ঠিকঠাক বাসায় ফিরছে কিনা, আমি ঠিকঠাকভাবে বাসায় ফিরছে কিনা, আমার বাবা মা টেনশনে থাকে, বাবা মা ঠিকঠাক আছে কিনা, মানে এত এত টেনশন, এত আতঙ্ক নিয়ে মানুষ কিভাবে চলে বলেন? নিজের দেশে নিজে এত আতঙ্ক আতঙ্ক নিয়ে আর থাকতে পারতেছে না, মানে কিভাবে ঘুমাতে পারি না এইসব আতঙ্ক ঠেলায়, কখন কার কি হয়ে গেল, কখন কি খবর এলো, কোন দিক থেকে, মানে এরকম একটা টেনশন, এরকম আতঙ্ক নিয়ে আমরা বেঁচে আছি। তো যারা যে যেখান থেকে যে আশা ভরসা নিয়ে আসেন, আর সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, দোয়া করি, এই দোয়াই করি। আসলে কি বলবো, ভাবলাম অন্তত এই কিছু কিছুটা একটু শেয়ার করি যে এতটা কষ্ট নিয়ে আসি, কিচ্ছু ভাল লাগে না। ভাই আমরা রাজনীতি বুঝি না, আমরা পেট নীতি বুঝি। একবেলা না খাইয়া থাকলে কেউ ঘরে এসে আমাদের খাবার দিবে না। তাই আমরা রাজনীতি বুঝি না, আমরা দেশের শান্তি বুঝি, দেশের শান্তি চাই। আর আমরা পেট নীতি করি। ওই যে যখন গন্ডগোল হয়েছে চার পাঁচ দিন, তখন বুঝছি যে ঘরে কতদিন বাজার করতে পারিনি, এই আতঙ্কের জন্য বাইরে হইতে পারি নাই, বুঝছেন? দোকানপাট সব বন্ধ ছিল, কী অবস্থায় যে দিন কাটছে সেটা মাত্র একমাত্র যারা এইটা ফিল করছে তারা আমরা জানি। তা আমরা এসব রাজনীতি বুঝি না, আমরা পেট নীতি বুঝি। কেউ একবেলা এসে খাবার দিবে না, তাই আমরা শান্তি মতো চলতে চাই, শান্তি মতো রাস্তাঘাট চলতে চাই, শান্তি মতো চাকরি করতে চাই, শান্তি মতো ঘুমাতে চাই, ঠিক আছে? আমরা কেউ এসবে হানাহানি চাই না, এসব রক্তাক্ত চাই না। প্লিজ আপনারা সবাই সবার জায়গা থেকে সব কিছু শিথিল করেন, সব কিছু সব কিছুই করেন। আর ভালো লাগছে না আমাদের, আমরা কেউ ভালো নাই সবার জায়গা থেকে। আর কত মা, কত বাবা ছেলে মেয়ে হারাবে, বউ তার হাজব্যান্ড হারাবে, হাজব্যান্ড তার বউকে হারাবে। আর আমরা চাই না মানুষের একটা জীবন যাক। সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, দোয়া করেন, দেশটা শান্তি হোক, শান্তি চাই আমরা, আর কিচ্ছু চাই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।